প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এসএসসি 2025 সালের জীববিজ্ঞান যে বইটি আছে এই বইটির পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে। তার আগে আমরা জেনে নেই যে এই বইটির তোমাদের 25 মার্ক থাকবে হচ্ছে এমসিকিউ। এমসিকিউ থাকবে কত মার্ক? 25 মার্ক, অর্থাৎ 25টি এমসিকিউ থাকবে। 25টি এমসিকিউর জন্য হচ্ছে 25 মার্ক এবং ব্যবহারিক থাকবে হচ্ছে 25 মার্ক, এই হচ্ছে 50 মার্ক। আর 50 মার্ক হচ্ছে লিখিত বা সিকিউ পরীক্ষা হবে। এই যে 50 মার্ক, এর মধ্যে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। 8টি সৃজনশীলের মধ্যে 5টি সৃজনশীলের উত্তর দিতে হবে। আমরা আজকে দেখব যে কোন কোন অধ্যায়গুলো পড়লে আমরা এখান থেকে 5টি সৃজনশীলের উত্তর বা 8টি সৃজনশীল কিভাবে কমন পেতে পারি। আমি এখানে অধ্যায়গুলো লিখে রেখেছি। দেখো, যে অধ্যায়গুলো আমাদের থেকে প্রতি বছর বাধ্যতামূলক কোশ্চেন আসে, যে অধ্যায়গুলো কিছুতেই বাদ দেওয়া যাবে না। আমরা অনেকেই মনে করি কিভাবে কম পড়ে বা অল্প পড়ে আমরা 100% যেন কমন পাই, আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে অবশ্যই মনে রাখতে হবে, তোমাকে ভালো করতে হলে অবশ্যই সবগুলো অধ্যায় তোমাদের স্টাডি করা উচিত। এখানে দেখো, আমাদের প্রথম যে অধ্যায়টির কথা বলবো, যে অধ্যায়টি না পড়লেই নয়, সেটা হচ্ছে অধ্যায় 2। অর্থাৎ এটা 100% তোমাদের এখান থেকে পড়তেই হবে, 100% এখানে এই অধ্যায়টি তোমাকে নিতেই হবে। সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। তাহলে জীবকোষ ও টিস্যু এই অধ্যায়টি তোমাকে পড়তে হবে, কারণ এখান থেকে একটি সৃজনশীল আসবে, একটি সৃজনশীল এখান থেকে থাকবে। তারপর দেখো তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, এখান থেকেও এই অধ্যায়টিকে তোমাকে ছেড়ে দেওয়া যাবে না, এই অধ্যায়টিও তোমার 100% পড়তে হবে, কারণ এখান থেকেও একটি সৃজনশীল এবার পরীক্ষায় থাকবে। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অধ্যায় কিছুতেই বাদ দেওয়া যাবে না এবং এখান থেকে একটি সৃজনশীল তোমার থাকবে। খাদ্য পুষ্টি পরিপাক এবং জীবে পরিবহন, এই দুইটি অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে। অনেক সময় অধ্যায় মানে দুইটি অধ্যায় মিল করে তোমাকে একটি প্রশ্ন দিতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে একটি অধ্যায় থেকেও একটি প্রশ্ন থাকতে পারে। তাহলে তুমি এখানে যদি দুইটি অধ্যায় পড়ো, তাহলে দুইটি অধ্যায় থেকে তুমি একটি প্রশ্ন পাবে। এখানে এটা 50% থাকবে। তোমাকে পড়তে হবে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় হচ্ছে রেচন প্রক্রিয়া, এটা 100% তোমাকে পড়তে হবে, কারণ এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এই অধ্যায়টি না পড়লেও হবে। তারপর হচ্ছে দশম অধ্যায়। তাহলে দশম অধ্যায় কিন্তু এখানে 50% প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে 50% এখান থেকে। তারপর হচ্ছে জীবে প্রজনন, এটা কিন্তু 100% তোমাকে পড়তে হবে, 100% এখান থেকে পড়তে হবে, কারণ এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন প্রতি বছরই থাকে।
অধ্যায় 13, এটাও তোমাকে 100% পড়তে হবে, কারণ এখান থেকে একটি সৃজনশীল থাকবে এবং এটাকেও তোমাকে 100% একটি এখান থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে। তাহলে দেখো আমাদের একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে আমরা একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, সাতটি অধ্যায় পড়লে এখান থেকে যদি তুমি এটাকে বাদ দিয়ে দাও তাহলে 7টি অধ্যায় পড়লে আমরা 8টি প্রশ্নের উত্তর কমন পেয়ে যাব। অর্থাৎ তোমাকে এখানে অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, 11 অধ্যায়, তারপর হচ্ছে 13 অধ্যায় এবং 14 অধ্যায়, এই তিনটা, তিনটা, ছয়টা, সাতটি অধ্যায় কিছুতেই তোমাকে বাদ দেওয়া যাবে না। এবং তবে তোমাকে চিন্তা করতে হবে যে আমি যদি খুব ভালো একটি রেজাল্ট করতে যাই তাহলে তোমাকে কিন্তু এখানে এই দশম অধ্যায়, এই অধ্যায়টাও নিতে হবে, তারপর জীবের 12 অধ্যায়টাও নিতে হবে এবং গ্যাসীয় বিনিময় এটাও, এই অধ্যায়টাকেও তোমাকে নিতে হবে। আর যদি তুমি মনে করো যে না, এখান থেকে আমি 5টি প্রশ্ন আমার কমন পেতে হবে, 5টি প্রশ্ন কমন পাওয়ার জন্য আমি পড়বো, তাহলে তুমি এখানে 1 2 3 4 5 6 7, তাহলে এই 7টি অধ্যায় তুমি যদি পড়ো তাহলে 7টি অধ্যায় থেকে তুমি 7টি প্রশ্ন কমন পাবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে যাতে তোমাদের রেজাল্টটা খুব সুন্দর হয়।